স্বপ্নের পৃথিবী আমার, স্বপ্নের পৃথিবী আমার হলো বালুচর, নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়, তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়। গানের গান তো ভালোবাসি, আসছি সবাই আমার, বিশেষ করে আমার Rani আপু, আমি কিন্তু Rani আপুর খুব ভক্ত গানের, সে যে আমার পাশে আছে এই জন্য আমার গান।
মানে হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসায় আমরাও খুবই ভালো আছি। আজকে আমরা আবারও উপস্থিত হলাম আমাদের প্রিয় মুখ পল্লী সুজন ভাইকে নিয়ে আমাদের বাবু ভাই ইউটিউব চ্যানেলে। তো দাদা ভাই, মানে আজকে আবারও যে আপনাকে ইনভাইট করছি এবং আপনি আসছেন, মানে কেমন লাগতেছে?
জি বলেন। আসলে এই শীতের সময় একটু মানে খারাপ লাগছে, তারপরেও আমি গানের গান তো ভালোবাসি, আসছি সবাই আমার, বিশেষ করে আমার Rani আপু, আমি কিন্তু Rani আপুর খুব ভক্ত গানের, সে যে আমার পাশে আছে এই জন্য আমার গানটা মনে হয় আরো মানে ভালো হবে না হিসেবে, কারণ শিল্পী এখানে আছে তো একা একা ভালোই গাইতে পারি, কিন্তু শিল্পীর পাশে থাকা আসলে গান গাওয়া একটু টাফ হয়ে যায়।
মানে হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
তারপর আমি চেষ্টা করবো কিছু ভালো দেওয়ার।
আসলে আমরা আসলে এই মাঠে গান গাওয়া শিল্পী, তো মাঠ আছে ভাই, আমাদের সাথে মাঠ আছে, সমস্যা নাই।
হ্যাঁ
কারণ আপনাদের আপনারা চান হচ্ছে ন্যাচারাল কিছু পরিবেশ, আমাদের বাংলা মায়ের ঐতিহ্য বা বাংলার একটা প্রকৃতির রূপ, তো সেইটাকে সঙ্গে নিয়েই আপনারা নাম শুনে হয়তো বুঝতে পারছেন যে পল্লী সুজন। দাদা ভাই ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে,
তো ভাইয়ের মুখে আমি একটা আমরা একটা গান শুনতে যাচ্ছি, আশা করি ভালো লাগবে, আশা করি আমি ভালো লাগবে, আর অবশ্যই ভালো লাগবে, সেটা হচ্ছে দর্শকদের কথা। এটা আমরা গত ভিডিওর কমেন্টে পেয়ে গেছি। তো দাদা ভাই বেশি কথা বলবো না, আমরা আপনার গানে চলে যাব।
শুরু করি। ঠিক আছে। তুমি আপনের আপন পরের চেয়েও পর, আপনের আপন পরের চেয়েও পর, নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়, তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়, তুমি আপনের আপন পরের চেয়েও পর, আপনের আপন পরের চেয়েও পর, নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়, তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়।
বাবা হাইরে তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়।
সুখের চেয়েও দুঃখের বোঝা অনেক বেশি ভারী, জানলে আগে তবে কি আর তোমার প্রেমে পড়ি, আমি তোমার প্রেমে পড়ি।
হাইরে
সুখের চেয়ে দুঃখের বোঝা অনেক বেশি ভারী, জানলে আগে তবে কি আর তোমার প্রেমে পড়ি, আমি তোমার প্রেমে পড়ি, তুমি আমার ভালোবাসা,
বাবা হায় রে
তুমি আমার ভালোবাসা দিয়াছো কবর, নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়, তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়। তুমি আপনের আপন পরের চেয়েও পর, আপনের আপন পরের চেয়েও পর, নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়, তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়।
বাবা, নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়, তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়।
এই জীবনে শুধুই যে ভুল করে গেছি জমা, নিজের কাছে নিজেই আমি পাবো না তো ক্ষমা, আমি পাবো না তো ক্ষমা। এই জীবনে শুধুই যে ভুল করে গেছি জমা, নিজের কাছে নিজেই আমি পাবো না তো ক্ষমা, আমি পাবো না তো ক্ষমা। স্বপ্নের পৃথিবী আমার, স্বপ্নের পৃথিবী আমার হলো বালুচর, নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়, তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়। তুমি আপনের আপন পরের চেয়েও পর, আপনের আপন পরের চেয়েও পর, নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়, তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়, তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়, তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়।
তো দর্শক বন্ধুরা, পল্লী সুজন ভাইয়ের গানটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের কিন্তু খুব ভালো লাগছে ভাই, ভালো লাগে নাই?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে আমার, খুব ভালো লাগছে।
তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ধৈর্য ধরে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।